কোরআনের এক আয়াতের ব্যাখ্যায় আল্লাহ পাক আরেকটা আয়াত দিলেন, সেই আয়াতটা হলো ওয়ামা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ও আমার হাবিব, ও আমার বন্ধু, ও আমার দোস্ত, আমি আপনাকে পাঠাই নাই, পাঠাই নাই ইল্লা, তবে হা আমি আপনাকে পাঠাইছি রহমাতাল লিল আলামিন, শুধু দুনিয়ার জন্য নয়, শুধু আসমানের জন্য নয়, শুধু আরশের জন্য নয়, এই যে পৃথিবী, মিল্কওয়ে, গ্যালাক্সি সহ যা কিছু রয়েছে, খুদার সৃষ্টির মধ্যে যত সৃষ্টি রয়েছে, আমার আল্লাহ বলেন, ওগো হাবিব, আমি সমস্ত সৃষ্টিকুলের জন্য আপনি নবীকে রহমত বানিয়েছি। আমাদের নবী হলো শ্রেষ্ঠ নবী, আমাদের নবী শ্রেষ্ঠ নবী, আমাদের নবীর মর্যাদা এত বেশি, এই কায়নাতের মাঝে আমার নবীর মর্যাদার সমান আর কারো মর্যাদা নাই। আমরা নগণ্য হতে পারি, আমরা গুনাহগার হতে পারি, আমরা পাপী হতে পারি, কিন্তু যেই নবীর উম্মত হয়েছি সেই নবী হলো রহমাতুল্লিল আলামিন। আমি মানুষ হতে পারি অতি নগণ্য, আমার মুনিবে মাওলা দেখো জগৎ বরেণ্য, আমি প্রেমিক হতে পারি জীর্ণ শীর্ণ, যাকে ভালোবাসি তিনি অতি অনন্য, আমি মানুষ হতে পারি অতি নগণ্য। কথা বলেন ঠিক কিনা?